গরিব মানুষ শুকায় কার হয়ে গেছে দেখতে বোঝা যায় হত দরিদ্র রসুলের এমন একজন সাহাবি ছিল যার নাম হলো জুলাই বিপ কালো জুলাই এর কোন ঘর নাই বাড়ি নাই যখন রাত্র ঘুমানোর সময় হয় সবাই নিজে নিজের বাড়িতে যায় ঘুমায় আর জুলাই বিপ মসজিদে নববীর বারান্দায় ইট মাতার নিচে দিয়া ঘুমায় থাকে জুলাই যে পানি খাবে পানি খাওয়ার পর্যন্ত গ্লাস নাই হাতের তালুতে নিয়ে জুলাইবিপ পানি খায় আরবের উত্তপ্ত মরুভূমির মধ্যে হাঁটা যায় না জুতা নাই ছাড়া হাঁটে কিন্তু রসুলের মজমায় সবার আগার আগের কাতারে থাকে রসুলের মজমায় সবার আগের কাতারে থাকে আল্লাহ রসুল তো দয়ার নবী মায়ার নবী ভালোবাসার নবী তিনি জুলাই সবসময় খেয়ালে রাখেন যে জুলাই বিপ কি করে জানে জুলাই বিপ গরিব মানুষ খাইতে পায় না কেউ ডাকও দেয় না আল্লাহ রসুল ডাইকা ডাইকা জুলাই বিপ কে খাওয়ায় ইয়া জুলাই বিপ তাল তাল আসো আমার সাথে খাও ও জুলাই বিপ তুমি আমার সাথে খাও জুলাই বিপ আত্মমর্যাদাশীল অনেকে ডাকলে খেতে যেতে চায় না লজ্জা পায় লজ্জা পায় এমন কিছু মানুষ আসে সমাজের মধ্যে গরিব কিন্তু কারো কাছে মুখ ফুটে বলে না আছে কে আছে না কারো কাছে মুখ ফুটে বলে না খুদা পেটে কিন্তু মানুষের সামনে নাই এমন আছে না। এটা আল্লাহ রসুলের সাহাবিদের চরিত্র কারো সামনে নিজের ইজ্জত কে বিকায় দেয় না জুলাই বিবের পেটে খাবার নাই মানুষকে বুঝতে দেয় না জুলাই বিব খুদার তো কিন্তু কেউ না বুঝলে তো দোরদিনও বি বুঝে ঠিকই

নিজেই তো খেতে পারস না ঠিক কিনা বলো সমাজের কিছু মানুষ এমন উঁচু নিচু কথা বলে কি বলে না অথচ আল্লাহ রসুল বলছে তুমি যদি বিবাহ করো আল্লাহ তোমার রিজিক বাড়ায় দিবে কি করবে আল্লাহ তালা শুধু বলে একটা না মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা এই কথা কইলো তো আপনারা আমার উপর খেপবেন মা বোনেরা খেপবো কয় একটা না পারলে দুইটা তিনটা চারটা পর্যন্ত করো আল্লাহ তাআলা বিয়ে করলে দারিদ্রতা দূর করে দেয় দারিদ্রতা মোচন করে দেয় সোহান আল্লাহ আমি জাস্ট একটা উদাহরণ দিলাম জুলাইবিফ গরিব মানুষ কিন্তু বিয়ের বয়স হয়েছে এই বিষয় নিয়ে কারো মাথা ব্যাথা নাই আল্লাহ রসুল ডাক দিছে জুলাইবি তাল সবার সামনের কাতারে আসো জুলাইফিব ভাইশা আল্লাহ রসুল সামনে বসছেন আল্লাহ রসুল সমস্ত সাহাবিদের সামনে প্রশ্ন করলেন আতা যাওয়া যাইয়া জুলাইবিব চুপ করে তাকায় আসে বলে গো আল্লাহ রসুল আনা ফাঁকি এরঞ্জিত আমি গরিব মানুষ আমার কাছে আবার কে মেয়ে বিয়ে দিবে আল্লাহ রসুল তিনবার জিজ্ঞেস করলেন তুমি বিয়ে ঠিয়ে করবা কিনা জুলাইবিব কোন কথা বলে না আরে জুলাইবিব গরিব হতে পারে জুলাইবিবের যে মালিক আল্লাহুল গনি ওয়ান তুমুল ফুকর গরিব হতে পারে জুলাইবিবের মালিক কখনো গরিব না আপনি আমি গরিব হতে পারি আপনাকে আমাকে যিনি সৃষ্টি করেছেন তিনি কোনোদিন গরিব জোরে বলে না কেন

তোদের জন্য একটা দুনিয়া বানাইছি এই দুনিয়ার জন্য তোরা পাগল হয়ে যাস না এই দুনিয়ার জন্য তোরা পাগল হয়ে যাস দুনিয়ার নারীর জন্য পাগল হয়ে যাস বাড়ির জন্য পাগল হয়ে যাস দুনিয়ার সুন্দর যদি কার কবরে যাইতে চাস না আল্লাহ বলে এই দুনিয়ার যে আমি যে সূর্য বানাইছি এই সূর্যটা হলো 13 লক্ষ গুণ বড় যে আমার হবে আমি আল্লাহ তাকে এমন একটা জান্নাত দান করব যে জান্নাত হলো দশটা দুনিয়ার সমান জোরে বলেন সোহান আর জোরে বলি আকবার আল্লাহ রসুল ডাক বলে কোন কথা বলে না মাথা নিচে দিকে দেয়া আছে কোনো কথা বলে না আল্লাহ রসুল তিনবার প্রশ্ন করলে আতা যাওাজা আতা যাওাজা ইয়া জলাইবিব ইয়া জলাইবিব জলাইবিব কোন কথা বলে না তার মানে কি জলাইবিব বলে আমি হইছি একটা কালো মানুষ গরিব মানুষ খাটো মানুষ আমার কাছে আর কে মি কে মে বিয়ে দিবে তার মানে জলাইবিব চুপ কইরা আছে চুপ করে থাকা মানে হলো সম্মতির লক্ষণ ঠিক না চুপ করে আছে বিয়ে করতে মন চায় স্বাদ আছে মাগার কথা কেনা আর আপনারা কি বুঝেন না স্বাদ আছে তো নাই নাই বিয়ে সবারই করতে মাগার সাধ্য মন চায় কথা করতে মন চায় না যারা করছেন তাদেরও করতে মন চায় কিন্তু বুক ফাটে তো মাগার মুখ ফাটে না হলো তো অনেকে দুই তিনটা পর্যন্ত বিয়ে করছে জুলাই বৃপতে একটাও করতে পারে নাই কেন করতে পারে নাই কি নাই অর্থ নাই এই কারণে করতে পারে না সে চুপ করে আছে জলাইবি জানে আমার মনের খবর আমার দিকে তাকাইলে কেউ না বুঝুক না বুঝুক বুঝবে কে আল্লাহ আল্লাহ রাসূল ঠিকই বুঝবে ঠিক কিনা বলে এবার জলাইবি চুপ করে আছে কোনো কথা বলে না আবার জলাইবি প্রথম দিন চলে গেছে দ্বিতীয় দিন মজমা আসে আল্লাহর রাসূলের কাছে জি আল্লাহ রাসূল জিজ্ঞেস করে কোনো কথা বলে না তৃতীয় দিন জিজ্ঞেস করার পরে জুলাই বিব চুপ তার মানে হলো জুলাই বিবের বিয়ে করার মনে মনে ইচ্ছা আছে মাগার টাকা পয়সা নাই আল্লাহ রসুল ডাক দিয়েছে আমি তোমার বিয়ে করতে মন চায় আল্লাহ রসুল নিজের হাতে একটা পত্র লিখলেন সাহাবি আবু আইব আনসারি নাম কি মদিনার সবচেয়ে ধর্নাট্য ব্যবসায়ী ধর্নাট্য সাহাবি সবচেয়ে বড় লোক ধনী মানুষ আবু আইব আনসারি তার একটা মেয়ে আছে যাকে বলা হয় হুরে মদিনা মদিনার সবচেয়ে সুন্দরী কন্যা আল্লাহ রসুল পত্র লিখে দিলেন যাও যাও আমার সাহাবির কাছে পত্র দিবা তার মেয়ের সাথে আমি তোমাকে বিবাহ দেওয়ার জন্য প্রস্তাব করেছি সোহান এই বিয়ের প্রস্তাব তো দুনিয়ার কোনো বিয়ের প্রস্তাব দিয়েছে এই বিয়ে ফিরায় দিবে পৃথিবীর এমন কারো সাহস নাই আল্লাহ রসুলের পত্র দিলেন কাছে জুলাইবি একবার পত্রের দিকে তাকায় আর একবার তার নিজের দিকে তাকায় কয়ে আল্লাহ রসুল করছে এটা এমন এক সাহাবির মেয়ের সাথে আমার বিয়ের আয়োজন বিয়ের প্রস্তাব দিছি যে বাড়ির দারোয়ান হওয়ার যোগ্যতা আমার আমি তো কালো আমি তো গরিব আমি তো খাটো আমি তো বেটে না সব বেটারাই কিন্তু লম্বা ছেলে পছন্দ করে সে তো আবার খাটো কালো বেটে কয়ে আল্লাহ রসুল তো পত্র লেখা দিছে একবার পত্রের দিকে তাকায় নিজের দিকে চিন্তা করে কয়ে কি বলবে যদি প্রস্তাব নেওয়া যায় আবার মনে মনে ভাবে আল্লাহ রসুল প্রস্তাব প্রস্তাব দিছে দুনিয়ার সাধারণ কোন মানুষ প্রস্তাব দেয় নাই সুতরাং এই প্রস্তাব ফিরানোর মতো সাহস এই দুনিয়ার কারণ বুকে সাহস নিয়ে চলে গেলেন সাহাবির বাড়িতে যে দরজায় নক করতেছেন ইফতাহিল বাপ দরজা খোলেন দরজা খোলেন সাহাবী আবু আইuban Sari رضی اللہ تعالی দরজা খুললেন দেখলেন দরজা খোলা দেখে তার ঘরের দরজার সামনে একটা ব্ল্যাক গোল্ড দাঁড়ানো ব্ল্যাক গোল্ড বুঝেন তো কালো সোনা কি হ্যাঁ কালো ছেলেদের যোগ্যতা বেশি তাই বলে যে সব ফসshader নাই তেমন না কালো ছেলেরা পরিশ্রমী হয় বেশি ঠিক তার হার্ড ওয়ার্ক করতে জানি বেশি ঠিক কালো আর খাটো ব্ল্যাক গোল্ড দরজার সামনে দাঁড়ানো আসলেই তো সোনা ঠিক কিনা বলেন তারা তো আসলেই সোনার মানুষ আর আমাদেরকে বলা হয় সোনার মানুষ আমরা হলাম পুরো বেজাইল্লা মানুষ না ঘরের দরজার সামনে রসুলের সাহাবি জুলাইবিব বিপ দাঁড়ানো আবু আইবান সারি বলে কেন আসছো আমার বাড়িতে মুখ দিয়া যদি কিছু কই তাইলে তো প্রথমে না করে দিব সে চুপ করে থাই আল্লাহ রসুলের পত্রটা তার হাতে তইলা দিলেন নেন কিছু বলম ঠলম না যা বলতে আসছে সব পত্রের মধ্যেই লেখা আছে আল্লাহ রসুলের পত্রটা হাতে দিলেন সাহাবি আবু হাতে তিনি একবার পত্রের দিকে তাকায় আরেকবার কি করবে বিয়ের প্রস্তাব তো দিছে আল্লাহর নবী এই বিয়া ফিরাইয়া দেওয়ার সাহস তো তার কি করবে চিন্তা করে পারতেছে না তিনি ঘরের দরজাটা লাগাইয়া ঘরের মধ্যে গেলেন এই দিকে জুলাই অনেকক্ষণ দাঁড়ানোর পরে আর ধৈর্যে কুলায় না আমার মতো গরিব মানুষের কাছে কি আর বিয়ে দিবি এই কথা চিন্তা করে সেও মন খারাপ করে আল্লাহ রসুলের বাড়ির দিকে হাঁটা শুরু করছেন এই দিকে পত্র নিয়া আবু আইবানসারি ঘরের মধ্যে গেলেন তার সুন্দরী কন্যা ডাক দিছে ও আমার সম্মানিত পিতা এদিকে আসেন ব্যাপারটা কি দেখলাম আমাদের ঘরের দরজার সামনে একটা ছেলে আসলো ঘরের দরজা লাগাই দিলেন আপনার হাতে কি দেখে আল্লাহ তার সুন্দরী কন্যার সাথে জুলাই বিবের সাথে বিয়ে দেওয়ার জন্য সুবাহ আল্লাহ বলেন এবার রসুলের সাহাবি জুলাই বিবের কথা শুনে সাহাবি আবু বলে মা কি করবা বলো বিয়ের প্রস্তাব নিয়ে পাঠাইছে আল্লাহর নবী ছেলেকে আমি চিনি দেখতে কালো খাটো গরিব এখন তুমি কি করবা আ যেমন রসুল তেমন তার সাহাবি যেমন বাবা তেমন তার কন্যা ডাক দিয়া বলে আব্বা যা ওই ছেলে কালো হতে পারে গরিব হতে পারে খাটো হতে পারে কিন্তু আব্বা যা একবার কি চিন্তা করেছেন এই বিয়ের প্রস্তাব দুনিয়ার কোন সাধারণ মানুষ দিয়া পাঠায় নাই এই বিয়ের প্রস্তাব স্বয়ং আল্লাহ রসুল দিয়ে পাঠিয়েছেন সুতরাং এই বিয়ে কখনো ফিরিয়ে দেওয়া এই বিয়ে কখনো ফিরিয়ে দেওয়া যাবে না ওগো আল্লাহ ওগো আব্বা যান তাড়াতাড়ি করে রসুলের এই প্রস্তাবকে তাড়াতাড়ি ডাক দেন ওই যুবককে ডাক দেন সাহাবি আবু আয়ু বানসারি ঘরের দরজা খুইলা বাইরে আইসা দেখে যুবক হাইটা যাইতেছে ডাক দিছে এই যুবক এদিকে আসো যেও না যেও না তুমি কোথায় যাও শোনো আল্লাহ রসুলকে যে বলো তোমার সাথে আমি আমার কন্যাকে বিয়ে দেওয়ার জন্য রাজি আছি এবার তো রসুল সাহাবি জুলাইবি বিয়ের প্রস্তাব শুনে একেবারে খুশিতে বাকবাক কি করবে দৌড়ে আল্লাহ রসুলের কাছে গেছেন বিয়ের প্রস্তাবে রাজি আল্লাহ রসুল যাও তাহলে বিয়ে করো বিয়ে যে করুন পয়সাপাতি পাতি তো নাই আল্লাহ নবী যায় বলে যাও আমার আমার মেয়ের জামাই আমার মেয়ের স্বামী হজরত ওসমানের কাছে যাও ওসমানকে যায় বলবা তোমার বিয়ের খরচটা দিয়ে দিতে মালে ধনী ওসমান গনির কাছে গেলেন হজরত ওসমান ইবনে আফান রদি আল্লাহ তালু যাকে বলা হয় জিন্নুরাইন তিনি জুলাই বিবের হাতে বিয়ের খরচ উঠায় দিলেন যাও এই টাকা দিয়ে তুমি বিয়ে করো বাজার করো এবার জুলাই বিয়ের বাজার করার জন্য বাজারে চলে গেলেন ধুমধাম বিয়ের বাজার করতেছে ধুমধাম বিয়ের বাজার করতেছে হঠাৎ করে একজন যুবক মদিনার বাজারে ঘোষণা করতেছে এ মদিনার যুবকেরা কোথায় আছো ব্যবসা বাণিজ্য বন্ধ করো আল্লাহ রসুল তোমাদেরকে জিহাদের ময়দানে ডাক দিয়েছে এই দিকে জুলাই বিয়ের বাজার করতেছে মনে মনে ভাবে আল্লাহ রসুল যুদ্ধের ময়দানে যাবে আর আমি বিয়ের বাজার করব বিয়ে করব ফুটি করবো এটা হতে পারে না বলে কি করা যায় কি করা যায় জুলাই বিপ বলে আমিও বিয়ে ঠে বাদ দিয়ে যুদ্ধের ময়দানে শরিক হব আমিও জিহাদে চলে যাব আল্লাহ একবার তার কাছে যে বিয়ের অর্থ ছিল ওই অর্থ দিয়ে একটা ঘোড়া কিনছে তরবারি কিনছে বিয়ের বাজার শেষ বিয়ের বাজার ওই বিয়ের অর্থ দিয়ে ঘোড়া কিনেছে নতুন তরবারি আর ডাল কিনেছি যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য সোবাহান আল্লাহ আর আমরা হইলে তো কত সুযোগ খুঁজতাম আল্লাহ নবীর জীবনে বিয়ে তো একটাই করুক আমাকে একটু রুখ শোধ দেন অথচ আল্লাহ নবী তাকে নিজেই বিয়ে করার জন্য পাঠিয়েছে আল্লাহ নবী তাকে যুদ্ধের ময়দানেও দিবে না কিন্তু সে রসুলের রসুলের এমন একজন পেয়ারা সাহাবি সে বলে আমি বিয়ের বাসর ঘরে আনন্দ করব। আমার করিজার টুকরা নবী যুদ্ধের ময়দানে কাফের সাথে লড়াই করবে এটা কোনোদিন হতে পারে না এবার জুলাইবি নতুন ডাল তরবারি ঘোরা কিনে যুদ্ধের ময়দানের দিকে রওনা শুরু করলেন জুলাইবি মনে মনে ভাবে আল্লাহর নবী যদি আমাকে দেখা ফেলি আল্লাহ রসুল তো আমাকে চিনি ফেলবে যুদ্ধের ময়দানে যেতে দিবে না কি করা যায় জুলাইবি কালো একটা কাপড় মুখের মধ্যে পেঁচালেন যাতে করে তাকে কেউ চিনতে না পারে এবার কালো কাপড় মুখের মধ্যে পেঁচিয়ে জুলাইবি ব্রদিয়াল্লাহত আল আনহু যুদ্ধের ময়দানের দিকে রওনা শুরু করলেন কাফেরদের সাথে তুমুল লড়াই শুরু হয়ে গেল মুসলমানদের সেই যুদ্ধে অনেক মুসলমান শহীদ হয়েছেন জাহান জাহান্নামে যেতেছি এক পর্যায়ে যুদ্ধ করতে করতে যখন যুদ্ধ থেমে গেল আল্লাহ নবী ডাক দিয়া বললেন যাও যাও আমার কোন কোন সাহাবী যুদ্ধের ময়দানে শহীদ হয়েছে তাদের লাশগুলো আমার কাছে নিয়ে এসো সবার লাশগুলো গুলো আল্লাহ রসুলের সামনে হাজির করা হলো সাহাবিরা লাশ খুলতে খুঁজতে দেখেন কাফেরদের তাবুর কাছে একটা লাশ পড়ে আছে ওই জায়গায় জুলাইবিব সবার সম্মুখে অগ্রভাগে যায় কাফেরদের সাথে লড়াই করেছিলেন সেই জায়গায় ছোট জুলাইবিবের লাশটা পরে আছে ওহুদের ময়দানে কালো কাপড় পেঁচানো চেহারা চিনা যায় না সাহাবিরা ইসা বলো গো আল্লাহর নবী কাফেরদের তাবুর কাছে একটা লাশ দেখা যায় ওই লাশটা কাদের আমরা শনাক্ত করতে পারছি না মুখে কালো কাপড় পেচানো। আল্লাহ নবী বলে যাও যাও যে দেখো মুখের কালো কাপড়টা সরায়া ওই লাশটা কার এবার সাহাবিরা যায়া দেখেন ওই কালো কাপড় পেচানো ওই লাশটা আর কেউ নয় সে হলো রসুলের কলিজার টুকরা সাহাবি জুলাইবি